কাকতালীয়ভাবে যেটা হয়েছে যে ওইদিকে হচ্ছে হ্যালো যে উৎসব অল হ্যালোজ ডে, কফি কথা করা হয় না, আজকে পাওয়া গেছে খুব, তাই ভাবলাম একটা কফি কথা একটু করেই ফেলি। তো আজকে হচ্ছে নভেম্বরের দুই তারিখ, নভেম্বরের দুই হ্যালোইন বলে একটা উৎসবের কথা শুনতে পাই।
জি, জি, আমরা এখন একটা
তো এই উৎসবটা কোথা থেকে আসছে, মানে এটা আসলে মানে কিসের উৎসব, কিভাবে আসলো সেটা নিয়ে একটু, এটার উৎপত্তিটা কোথায় আসলে।
মানে।
তো এটার ইতিহাস ঘাটতে গিয়ে যেটা পাইলাম সেটা হচ্ছে যে আসলে এখানে যে শব্দটা আছে হ্যালো, তো হ্যালো শব্দটা আসলে আসছে হচ্ছে নাকি হোলি থেকে, হোলির সাথে রেলেভেন্ট, এবং এটা বানানো হচ্ছে H L L O W যেটা। আর অন্যদিকে যেটা হচ্ছে আমরা জানি যে ওই যে বিভিন্ন মধ্যযুগের পেন্টিংয়ে দেখা যেত যে সাধু বা সন্ন্যাসী বা কাউকে আঁকলে তার আশপাশ থেকে এরকম মাথার পাশে একটা মানে আলোর মতো একটা মানে সার্কেল দেওয়া হয়তো, এটাকে বলা হয়তো মানে হেলো আর কি, ওটা আবার হচ্ছে রিং ধরনের একটা জিনিস তার আলো। আচ্ছা যাই হোক, এখন হ্যালোইনের কথায় ফেরত আসি। তো এই তো সাধু লোক ব্যক্তিদেরকে তো মানে হোলি মানে হোলি ম্যান বলা হতো, তাই না? তো এখান থেকে যেটা করা হইলো যে সাধু বা সেন্ট তাদেরকে মানে কাইন্ড অফ লাইক মেমোরাইজ করার জন্য বা তাদেরকে স্মরণ করার জন্য বা সেলিব্রেট করার জন্য এটা আগে আসলে একটা মে মাসে একটা অনুষ্ঠান ছিল। তো অষ্টম শতাব্দীতে প্রোপ দেখে বলি, পোপ গ্রেগরি the third উনি বললেন যে ঠিক আছে এটাকে সরাই আমরা নভেম্বর এক তারিখে নিয়ে আসি। তো উনি যখন নভেম্বরের এক তারিখে এটা নিয়ে আসলেন, তো ওটা ওই সময় অনুষ্ঠান আছে। এখন নভেম্বর এক তারিখের আগে আছে অক্টোবরের একত্রিশ তারিখ। নভেম্বরের একত্রিশ তারিখে যেটা হইতো সেটা হচ্ছে যে কেল্টিক কালচারের, কেল্টিকের বানান হচ্ছে C E L T I C. এখন এটা নিয়ে আবার একটা কথা আছে, এটা যদি খেলার টিম হয় তখন এটাকে কেল্টিক বলতেছে কেউ, এটাকে সেল্টিক বলতেছে কেউ, কালচার বলতেছে। তো আচ্ছা ঠিক আছে, সেল্টিকে ফেরত আসি। তো এই সেল্টিক কালচারে ওরা যেটা করতো যে ওরা মনে করতো যে এই মানে এই একত্রিশ তারিখ তারিখটায় এই সময় হচ্ছে মানে জীবিত এবং মৃত জগতের মধ্যে মানে ব্যবধান কমে যায়, দুইটা ওয়ার্ল্ড কাছাকাছি এসে, এটা হচ্ছে কেল্টিকদের সেল্টিকদের বিশ্বাস ছিল আর কি। এখন কাকতালীয়ভাবে যেটা হয়েছে যে ওইদিকে হচ্ছে হ্যালো যে উৎসব অল হ্যালোজ ডে, এটা হচ্ছে নভেম্বর এক তারিখ। তার আগের দিনের ইয়ে ছিল হচ্ছে অল হ্যালোজ ইভ, মানে ইভি মানে তার তার ঠিক আগে। তো অনুষ্ঠানটা সরে চলে আসছে হচ্ছে নভেম্বরের এক তারিখ, আর তার আগের দিন যখন অল হ্যালোজ ইভ হয়ে গেছে সেটার সাথে ওই একই দিনে ঘটে ঘটে গেছে হচ্ছে সেল্টিক। তো এই উৎসবের উৎপত্তি নিয়ে মানে অনেক রকমের ইয়ে ছিল এবং আমিও সব পুরোপুরি জানতাম না। তো আমি জাস্ট এটা একটু পড়ে দেখলাম যে এটা আসলে কোত্থেকে আসছে। তো এটা আসলে দুইটা কালচারের ব্লেন্ড থেকে আস, মানে একটা আগের দিন একটা অনুষ্ঠান চলে আসছে আর কি, অনেকটা সেরকম হয়ে গেছে যে এক তারিখ হচ্ছে একটা অল হ্যালোজ ডে, তার আগের দিন যেটা ছিল সেটা আবার আরেক কালচারের, মানে সেল্টিকদের কালচারের মানে ওই বিশ্বাসটা এসে মানে ওদের ওই যেই রকম ওদের অনুষ্ঠান করার ইয়ে ছিল মুখোশের, এইসব এসবগুলো চলে আসছে আর কি, যেহেতু স্পিরিট নিয়ে কথাবার্তা আসছে সেখানে। তো এটাই, খুব বেশি কিছু বলার নাই, তো মিনি কফি কথা করে ফেললাম আর কি। তো আর এরপরে আমার মনে হলো যে আচ্ছা, এই সেল্টিকদের কথা বলতেছে, তো এরা কোত্থেকে আসছে? তো এরা নাকি মানে লেট ব্রোঞ্জ ব্রোঞ্জ যুগ থেকে তাদের মানে এই জিনিসটা আছে, তাদের মানে নানা রকমই মানে ইতিহাস দেখলাম। এখন ঘটনা হচ্ছে এগুলোর উপর নিশ্চয়ই অনেক গবেষণা আছে, আমি যে ওই ব্যাপারে যেহেতু এক্সপার্ট না, অত কিছু না বলি। তো মডার্ন সেল্টিক নেশন কারা আর কি, কাদের মধ্যে এই কালচারগুলো আছে কিছুটা, মানে কাদেরকে বলা হয়, যেমন আমাদের উপমহাদেশে আমরা যেমন বলি যে আর্যরা আগমন করে, মানে আর্য মৌর্য তাদের এটা, তো সেরকম হিসেবে সেল্টিক নেশন হচ্ছে এই মুহূর্তে হচ্ছে আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস, এই কয়েকটা। তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, স্টে ওয়েল।